সবসময় কিন্তু একটু জমজমাট থাকে। ভোলা থেকে বরিশাল আস। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ার ভালোবাসা আমিও ভালো আছি। নিয়ে আসলাম বরিশাল টু ভোলার যে লঞ্চগুলো আছে আর সেই লঞ্চের একটি ভিডিও। দর্শক, অলরেডি কিন্তু দেখতে পারতেছেন ব্যাপক মোটামুটি ভালো যাত্রী নিয়ে কিন্তু ভোলা থেকে একটি লঞ্চ বরিশাল ঘাট দিল। সুপার সাইনিক বরিশাল মানে ভোলা থেকে এই মুহূর্তে আসলো ভালো পরিমাণের যাত্রী নিয়ে। এখান থেকে কিন্তু প্রতি ঘন্টায় নিয়ে ঘন্টায় লঞ্চ ভোলার উদ্দেশ্যে যায়, আর ভোলা থেকে কিন্তু এখানে ঘন্টায় ঘন্টায় কিন্তু লঞ্চ বরিশাল আসে। মোটামুটি কিন্তু ভালো যাত্রী নিয়ে কিন্তু তারা যাতায়াত করে। আর এখানে কিন্তু সিরিয়াল বাই সিরিয়ালে বেশ লঞ্চ আছে, কিন্তু এই জায়গাটা সবসময় কিন্তু একটু জমজমাট থাকে, কারণ এখানে প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু ভোলার উদ্দেশ্যে লঞ্চ যায়, আর সেই ক্ষেত্রে এখানে সবসময় কিন্তু একটু যাত্রীদের চাপ থাকে। অলরেডি কিন্তু আরও একটি লঞ্চ ভোলা থেকে এই মুহূর্তে আসলো। আর দেখতে পারতেছেন যে মোটামুটি ভালো পরিমাণের যাত্রী নিয়ে কিন্তু ভোলা থেকে বরিশাল আসলো। ভোলা, ভেদুরিয়া, ইলিশা, হিজলা আরও বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই লঞ্চগুলো এখানে আসে। আর যারা ভোলার উদ্দেশ্যে যাবেন তারা কিন্তু জানার দরকার, কারণ ভোলা যে অনেক লঞ্চই আছে, আর নিচতলার ভাড়া একটু কম আর উপরতলার ভাড়া একটু বেশি, কারণ উপরতলার সিটটি একটু ভিআইপি আর নিচতলার সিটটি একটু সেরকমের। তাই ছিল ভিডিও দর্শক, বরিশাল টু ভোলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।